লেবাননে ইসরায়েলি হামলায় হামাসের জ্যেষ্ঠ নেতা সামির আল হাজ নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছে তার দেহরক্ষী। এছাড়া আলাদা হামলায় সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুই যোদ্ধাও নিহত হয়েছে। আহত হয়েছেন দুইজন বেসামরিক নাগরিক। জবাবে ইসরায়েলি সেনাও তাদের কয়েকটি ঘাঁটিতে ড্রোন ও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার সিডন শহরে আল হাজের গাড়িতে বিমান হামলা চালায় ইসরায়েল। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে দশ মাস ধরে লেবানন সীমান্তে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত চলছে। এতে লেবাননে সাড়ে পাঁচশোর বেশি মানুষ নিহত হয়েছে। তাদের মধ্যে একশো ষোলো জন বেসামরিক নাগরিক।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
অন্যদিকে ইসরায়েলে হিজবুল্লাহর হামলায় বাইশ সেনা ও ছাব্বিশ বেসামরিক ইসরায়েলি নিহত হয়েছে। চলমান সংঘাতে লেবাননে এক লাখ দুই হাজারের বেশি আর ইসরায়েলে কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা।